আল্লাহর কাছে সব সময় দোয়া করতে হবে, আল্লাহ ও আল্লাহ তুমি আমার মৃত্যুটা ইমানের সাথে দিও। কারণ জীবিত আছি তো কোন অবস্থায়, নামাজ পড়ি কি পড়ি না, রোজা রাখি কি রাখি না, কত এলোমেলো পথ আমাদের। কিন্তু মৃত্যুটা যদি ইমানের সাথে হয় তাহলে আর কিচ্ছু লাগে না। এজন্য সব সময় আল্লাহর কাছে চাইতে হবে কি যে আল্লাহ মৃত্যুটা যেন ইমানের সাথে হয়। ওই দিন জমিন আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দেবেন। জমিন বলবে, ওগো আল্লাহ, এই যে লোকটা আমার বুক দিয়ে হেঁটে হেঁটে অমুক গুনাহের কাজ করছেন। দুই নম্বরে সাক্ষী দেবে, হাত সাক্ষী দেবে। হাত কিসে সাক্ষী দেবে? হাত সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি আল্লাহ ওই দিন রোজ হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষের জবানকেও বন্ধ করে দেব। ওই দিন জবান বন্ধ হয়ে যাওয়ার পর মানুষের হাত তার বিরুদ্ধে সাক্ষী দেবে, মানুষের পা তার বিরুদ্ধে সাক্ষী দেবে। এই জবান দিয়ে বলার আর কিছু থাকবে না। হাত হাত বলবে, ওগো আল্লাহ, ওই দুনিয়ার বুকে আমি এই হাত দ্বারা কত খারাপ কাজ এই ব্যক্তি করছে। পা বলবে, ওগো আল্লাহ, আমার এই পা দিয়ে কত জায়গায় গেছে, কত নোংরা জায়গায় গেছে, কত গান বাজনার মধ্যে গেছে। ওগো আল্লাহ, এই ব্যক্তি দুনিয়ার মধ্যে নিকৃষ্ট একটা ব্যক্তি ছিল। এরপরে সাক্ষী দেবে, চোখ সাক্ষী দেবে, কান সাক্ষী দেবে, আমার আপনার শরীরে যে চামড়া আছে এই চামড়া সাক্ষী দেবে। সাক্ষী দেওয়ার জন্য মুখের দরকার নাই, সঙ্গে আমার যা আছে, চোখ আছে, কান আছে, চামড়া আছে। কেউ বলতে পারে অনেকের তো হাত নাই, ভিক্ষা করে দেখি হাত নাই পা নাই, তা তো মাপ পেয়ে যাবে। না না, সে মাপ পাবে না। ওই ব্যক্তির চোখ সাক্ষী দেবে, কান সাক্ষী দেবে, তারপরে চামড়া সাক্ষী দেবে। বিপদ না? এরপরে আছে দুই কাঁধে দুই ফেরেশতা আছে, জানি না আমরা, দুই কাঁধে দুই ফেরেশতা আছে। এই দুই কাঁধে দুই ফেরেশতা আমলনামা লিখতেছেন। এই দুই কাঁধের দুই ফেরেশতা সাক্ষী দেবে, ও আল্লাহ, দুনিয়ার বুকে এই লোকটা কি করছে, সব কিছু লিপিবদ্ধ করে রাখা হয়েছে। বান্দা এই সমস্ত দেখা বলবে, মালি হাজাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
হায় হায় আফসোস, এটা কেমন কিতাব, একটা ছোট্ট বিষয়কেও ছেড়ে দেয় নাই, একটা বড় বিষয়কেও ছেড়ে দেয় নাই, সব কিছু এখানে লিপিবদ্ধ করে ফেলাইছে। হায় আফসোস, এটা কেমন কিতাব। ওই লোকটা বারবার আফসোস করতে থাকবে, সব কিছু লিখে ফেলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আট নাম্বার সাক্ষীর কথা বলতে যে রুক্ষ ভাষায় বলছে যে ওই দিন আমল নামা সাক্ষী দেবে, প্রত্যেকটা লোকের আমল নামা সাক্ষী দেবে। আমল নামা যখন বাম হাতে রাখা হবে, লোকগুলা বলবে হায় আফসোস, আমি যদি আমার মরে যাওয়াটাই যদি আমার শেষ হয়ে যাইতো, আমার যদি আমল নামার কোনো হিসাব না হইতো, আমি যদি মৃত্যুর পর আর জীবিত না হইতাম, আমার যদি জান্নাত জাহান্নাম না থাকতো, হায় আফসোস, আজকে আমার সম্পদ আমার কোনো কাজে আসে নাই, আজকে আমার বাহাদুরি, আমার রাজনীতি, আমার ক্ষমতা, আমার চেয়ারম্যানি, আমার এমপি কোনো কিছুই কাজে লাগে নাই। হালাকা আন্নি সুলতানিয়া, আমার সমস্ত সমস্ত ক্ষমতা শেষ হয়ে গেছে, কোনো কাজে লাগে নাই। ওই দিন যখন বাম হাতে আমল নামা দেওয়া হবে, এই বাম হাত শুধু সামনে এভাবে পাতবে তা না, বাম হাতটাকে পেছন দিয়ে দিয়া কলিজাটাকে ছিদ্র করে সামনে আনা হবে, এরপরে বাম হাতের মধ্যে আমল নামা দেওয়া হবে। এই আমল নামা পাওয়ার পর প্রত্যেকটা বান্দা আফসোস করে বলতে থাকবে, আল্লাহ আয় আল্লাহ, আমার যদি মৃত্যুটাই না হইতো, আমি যদি মৃত্যুটা, আমার যদি মৃত্যু হওয়ার পর আমার যদি হিসাব না হইতো, আমার যদি সব কিছুর হিসাব না হইতো, আমার যদি জান্নাত জাহান্নাম না থাকতো, আমি যে কত ভালো হতো, আমার কত ভালো হতো। হায় আফসোস, আজকে আমার মাল আমার কোনো কাজে আসতেছে না, আমার সন্তান কোনো কাজে আসতেছে না, আমার স্ত্রী কোনো কাজে আসে না, আমার সম্পদ, আমার ক্ষমতা কোনো কিছুই কাজে আসে না, সব কিছু আজকে আমার শত্রু হয়ে দাঁড়াইছে। ওরে মুমিন, ওই দিনটা থেকে যদি বাঁচতে চাও, ওই দিনটা থেকে যদি বাঁচতে চাও, মুতমাইন্না নফস যদি ডাক শুনতে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে প্রশান্ত আত্মাকে ডাক দেবে, ওই প্রশান্ত আত্মা হওয়ার জন্য আপনাকে আমাকে আল্লাহকে রাজি করতে হবে, রাজি রাখতে হবে। রাজি করাটা হলো নামাজ বন্দি, ইবাদত বন্দিগি করলে রাজি রাখা যাবে, রাজি করা যাবে। রাজি রাখার জন্য আপনাকে আমাকে সব গুনাহ ছেড়ে দিতে হবে।